আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে পবিত্র জুমার দিন। ছোটবেলা যখন এই সাপ্তাহিক জুড়ে একটি মাত্র দিন বিশেষ দিন, সেটি হচ্ছে জুমার দিন। ছোটবেলা যখন মসজিদে জুমার দিনে যখন মিলাদ পড়ায় জিরাফি দিত, এটা আসলে ছোটবেলা আমরা অনেক আনন্দ পাইছি, এমনকি এটা মিস করার মতো না। এবং আজকে আমার ছোট ভাই সে মসজিদে মিলাদ পড়ার জন্য মানে একবারে বেহুশ হয়ে গেছে, মানে নামাজ শেষে আমরা চলে আসবো, সেই মিলাদ পড়বেই। তো মিলাদ পড়ছে, এখন তাকে জিরাফি দেওয়া হয়েছে, সে কতটা আনন্দিত। কি অবস্থা, কেমন আছো? হুম, ভালো আছো?
আছি।
এই যে এতগুলো জিরাফি পাইছো মিলাদ পড়ে, তুমি কি খুশি? খুশি আছো কেন? কয়টা জিরাফি দিছে?
চারটা।
ও আচ্ছা, যাই হোক, এই আনন্দটা ছোটবেলা সবাই সবারই একটা আনন্দ থাকে। এখন আজকে সে জিলাপি হাতে পেয়ে খুব খুশি, খুব খুব খুশি। সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সে আজকে খুশি। যাই হোক, শুক্রবারের দিনটা হচ্ছে একটু আনন্দের, সব দিক থেকে আনন্দের, পবিত্র জুমার দিন এবং কি এটা হচ্ছে বিশেষ একটা দিন। তো বিশেষ করে এই যে ও খুব ছোট মানুষ, ও আসলে ওর ওর সবচেয়ে বেশি আনন্দ যে মসজিদে যেদিন জিরাফি দিবে সেদিন ওর বেশি আনন্দ, কারণ মিলাদ পড়ে ও জিরাফি হাতে পেয়ে এতটা খুশি হয় যা বলার মতো না। মানে মসজিদে নামাজ পড়তে যাওয়ার জন্য ওর আগ্রহ বেড়ে যায় এইটার কারণেই।